আসসালামু আলাইকুম। S S C দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আজকে নিয়ে এসেছি বাংলা প্রথম পত্রের সাজেশন। সো যারা এখনও সাজেশন খোঁজাখুঁজি করছো তোমাদের জন্য আমি নয়টা গদ্য এবং নয়টা পদ্য সাজেস্ট করছি। এই বোঝা তোমাদের আজকে আমি যেহেতু তোমাদের গদ্য থেকে চারটা সৃজনশীল এবং পদ্য থেকে চারটা সৃজনশীল, মোট আটটা সৃজনশীলের ভিতর পাঁচটা সৃজনশীল উত্তর করতে হবে। সো গদ্য থেকে দুইটা সৃজনশীল উত্তর করতে হবে এবং আমাদের পদ্য থেকে দুইটা সৃজনশীল উত্তর করতে হবে। আমি এই নয়টার ভিতর প্রত্যুপকার আমি এটাকে দিচ্ছি থ্রি স্টার, আর সুবাকে দিচ্ছি ফোর স্টার, বই পড়াকেও দিচ্ছি ফোর স্টার এবং আমাটির ভেবুকেও দিচ্ছি ফোর স্টার, মানুষ মোহাম্মদকে দিচ্ছি ফোর স্টার, প্রবাস বন্ধু, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব এই এইগুলোকে আমি ওয়ান স্টার দিচ্ছি এবং একুশের গল্পকে দিচ্ছি থ্রি স্টার। তাই তোমরা যদি এই ছয়টা গল্প পড়ো, প্রত্যুপকার, সুবা, বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ এবং একুশের গল্প, এই ছয়টার ভেতর তুমি যে কোনো চারটি পাবে। আর ফোর স্টারগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে পদ্য থেকে কতপক্ষ নদ, কতপক্ষ নদকে দিচ্ছি আমি ফোর স্টার, জীবন বিনিময়কে দিচ্ছি থ্রি স্টার, ওমর ফারুককে দিচ্ছি ফোর স্টার, তারপর বৃষ্টিকে দিচ্ছি ওয়ান স্টার, সেই দিন এই মাঠকে দিচ্ছি থ্রি স্টার, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতাকে দিচ্ছি থ্রি স্টার, আমি কোনো আগন্তুক নেই তাকেও দিচ্ছি থ্রি স্টার, আর বৈশাখকে দিচ্ছি আমি বৈশাখ ওয়ান স্টার দিয়ে দিচ্ছি। আর এখানে তোমার সেই দিন এই মাঠ, এটাকে আমি ফোর স্টার দিচ্ছি। তোমরা এখানে যদি কতপক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, আমি কোনো আগন্তুক নই, এই ছয়টা যদি পড়ো, এই ছয়টার ভিতর তুমি যে কোনো চারটি সৃজনশীল অনায়াসে পেয়ে যাবা। আর এখানে যেহেতু আমাদের বাংলা একশো মার্ক, একশো মার্কের ভিতর আমাদের সৃজনশীলে পঞ্চাশ মার্ক, পাঁচটা সৃজনশীল উত্তর করতে হবে। সো গদ্য থেকে দুইটা, পদ্য থেকে দুইটা এবং আরেকটা সৃজনশীল তুমি গদ্য থেকে উত্তর করতে পারো, পদ্য থেকে উত্তর করতে পারো। আর এখানে তোমার বর্ণনামূলক প্রশ্ন আসবে, শুধু বর্ণনামূলক প্রশ্ন থাকবে দুইটা, দুইটা প্রশ্নের বিশ মার্ক, সেটা উপন্যাস থেকে আসবে। ক মার্কে মানে ক নাম্বার প্রশ্নে তিন মার্ক, আর হলো তোমার খ নাম্বার প্রশ্নে সাত মার্ক। মোট দুইটা প্রশ্ন উত্তর করতে হবে উপন্যাস থেকে। আর এমসিকিউ আসবে আমাদের ত্রিশটি তিরিশ মার্ক, মোট হলো একশো মার্ক। আশা করি তোমরা এই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, আমাদের পড়াশোনা চ্যানেলের সাথে থাকবা এবং তোমাদের সমস্ত পড়া অর্থাৎ তোমাদের থেকে বাংলা দ্বিতীয় পত্র সাজেশন আমি দিয়ে দেবো। আর এখন বসে না থেকে দ্রুত পড়াশোনা শুরু করো। ধন্যবাদ।